মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের অস্থায়ী সরকার গঠিত হয় কোথায় প্রথম?
মুজিবনগর।
মুজিবনগর। কোথায় এটা, কোন জেলায়?
মেহেরপুর।
সঠিক উত্তর। বাংলাদেশের জাতীয় পতাকায় লাল এবং সবুজ দুটো কিসের প্রতীক?
সবুজ হচ্ছে বাংলার প্রান্তর প্রকৃতির প্রতীক, আর লাল হচ্ছে উদিত সূর্যের প্রতীক।
Right answer. বাংলাদেশের সর্বাধিক চা বাগান কোন জেলায়?
সিলেট।
আর একটু ভেবে বলো।
সিলেট বিভাগের মৌলভীবাজার জেলায়।
সিলেট বিভাগের মৌলভীবাজার জেলা। এবার ঠিক হয়েছে, রাইট অ্যান্সার। মধুপুর ও ভাওয়ালের গড় এই এলাকাটার আয়তন কত?
চার হাজার বর্গ কিলোমিটার।
চার হাজার বর্গ কিলোমিটার, মাশাল্লাহ। বাংলাদেশের উত্তরে ভারতের কোন কোন প্রদেশ?
পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়।
ইয়েস। আধুনিক ভাষা ইনস্টিটিউট কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত?
ঢাকা বিশ্ববিদ্যালয়।
ইয়েস, ঢাকা বিশ্ববিদ্যালয়। কোন মুঘল সম্রাট প্রিন্স অফ বিল্ডার্স নামে পরিচিত ইতিহাসবিদদের কাছে?
সম্রাট শাহজাহান।
ইয়েস, সম্রাট শাহজাহান। ক্রিকেটে রাওয়ালপিন্ডি এক্সপ্রেস বলা হয় কাকে?
পাকিস্তানের শোয়েব আক্তারকে।
ক্রিকেট খেলা দেখো নাকি? দেখো না, কিন্তু জানো এটা। হ্যাঁ, না দেখলেও জ্ঞান অর্জন করা যায়। Yes, right answer.